Hello viewers, welcome to my YouTube channel. তো আজকের ভিডিওটা করার মেন কারণ হচ্ছে ন্যাচারাল বাই রাখির যে হেয়ার অয়েল আছে, সেই হেয়ার অয়েলটা আমি পারচেস করছি এবং আমি আপনাদেরকে দেখাবো যে বক্সের মধ্যে কি থাকে। এটা আপনাদের পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এটা নিতে হবে। তো চলুন দেখা যাক কি আছে, কি দিছে। এবং এরপরে আমি আপনাদের আর একটা ভিডিওতে দেখাবো এই ন্যাচারাল বাই রাখির এই হেয়ার অয়েলটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে আপনি ব্যবহার করে সঠিক ফলাফল, বা আমি ব্যবহার করে আপনাদেরকে বলবো যে কি রেজাল্ট আসে আর কি, কি ভালো না মন্দ, কি রেজাল্ট আসে বা কি ফলাফল আসে আর সেটা আমি দেখাবো এবং কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি দেখাবো। তো আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো যাই হোক, অবশেষে পাওয়া গেল। কিন্তু ন্যাচারাল বাই রাখির যে মানে আপনার ফেসবুকে যেভাবে কাভার দেখা যায় সেভাবেই আছে, কিন্তু এখানে আর একটু উজ্জ্বল আর একটু চকচক করে আর কি, ফ্রেশ ফ্রেশ লাগে দেখতে। যাই হোক, এই যে আপনাদের সেই প্রোডাক্টটি অয়েল, ন্যাচারাল বাই রাখির হেয়ার অয়েল, এবং এটার মধ্যে আছে এই দেওয়া আছে ব্যবহার বিধি, কিভাবে ব্যবহার করবেন। এবং এটা 400 মিলি, এটার প্রাইস রাখা হয়েছে 1200 টাকা। আর ন্যাচারাল বাই রাখির হেয়ার স্পা প্যাক, এটা 200 গ্রাম 700 টাকা। তো এখানে ডিসকাউন্ট এরিয়া দিয়ে আপনার 1500 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আপনাদের কিছু জানার দরকার হলে কমেন্টস বক্সে এসে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি সমস্যাগুলি আছে আর কি। ধন্যবাদ, চ্যানেলটির সঙ্গে থাকবেন।